উল্টো রথযাত্রার দিন তুলসী গাছের তলায় পারলে এটি পুঁতে দিন, সংসারে কোনো অভাব আসবে না।
ওং নমো বাসুদেবায় নমো। জয় শ্রী জগন্নাথ দেবের জয়। বন্ধুরা, এখন চলছে রথযাত্রার সময়কাল।
শাস্ত্রে এই সময়কালকে অত্যন্ত পবিত্র হিসাবে গণ্য করা হয়েছে।
এই সময় তুলসী দেবীর বিশেষ পরিচর্যা এবং যত্নের কথা বলা হয়েছে। বন্ধুরা, যদি আপনারা কোনো প্রকার সমস্যা থাকে, আর্থিক বাধা থাকে বা পারিবারিক কোনো সমস্যা থাকে, তাহলে এই সময়কাল উল্টো রথযাত্রার দিন আপনি এই সমস্ত বাধা দূর করতে সক্ষম হতে পারেন। যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই ক্রিয়াটি করবেন, বলা হয় এর মাধ্যমে বাড়ির সমস্ত সদস্য জীবন থেকে অন্ধকার নাশ হয়ে আসে সুনাম তৃপ্তি, দারিদ্রতা থেকে মুক্তি পেতে, ঘরে সুনাম বৃদ্ধি এবং পুণ্য লাভের জন্য উল্টো রথযাত্রার দিন এই ক্রিয়াটি করার অবশ্যই চেষ্টা করুন। বন্ধুরা, আমরা সকলেই জানি শ্রী শ্রী জগন্নাথ দেব হলেন শ্রী হরি তথা শ্রী বিষ্ণু, আর তার পূজা তুলসী পাতা ভিন্ন সম্পূর্ণ না। তাই উল্টো রথযাত্রার দিন শ্রী শ্রী জগন্নাথ দেবকে পারলে একটি তুলসীর মালা নিবেদন করুন এবং তুলসী তলায় এই জিনিসটি পারলে এই উল্টো রথযাত্রার দিন তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস। দেখবেন শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তুলসী গাছ আরাধনা করা হয়। প্রত্যেক হিন্দু বাড়িতে কম বেশি তুলসী গাছ থাকে। এই বিশেষ গাছের জন্য বানিয়ে দেওয়া হয় একটি মঞ্চ। অত্যন্ত পবিত্র এই গাছটি রোজ পূজিত হয়। প্রতিদিন গাছের গোড়ায় দেওয়া হয় জল, ফুল, ধূপ, প্রদীপ ইত্যাদি। বলা হয় কেউ ভক্তি ভরে যদি তুলসী দেবীর আরাধনা করেন তাহলে সংসারে সুখ সমৃদ্ধি কখনোই অভাব হয় না। শাস্ত্রে বলা হয়েছে তুলসী গাছ বাড়িতে থাকলে এবং তার নিয়মিত পূজা হলে স্বয়ং মৃত্যু দেবতা যমরাজও ঘরে ঢুকতে পারে না। তাই সমস্ত পূজা অর্চনার ক্ষেত্রে তুলসী পাতার ব্যবহার করা হয়। বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই ভগবান শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করুন। পারলে তুলসী একটি মালা নিবেদন করুন এবং তুলসী গাছের তলায় এই একটি পাথর পারলে পুঁতে দিন। আর পাথরটি হলো শালগ্রাম শিলা, যাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে গণ্য করা হয়। শাস্ত্র মতে বাড়িতে তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে গৃহের সদস্যের সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি পায়। যে বাড়িতে তুলসী গাছের সঙ্গে শালগ্রাম শিলা থাকে সেইখানে সুখ শান্তি চিরবিরাজমান থাকে।
বাড়ির সমস্ত সদস্যর জীবন থেকে অন্ধকার নাশ হয়ে আসে সুনাম এবং প্রতিবৃদ্ধি। বাড়িতে লক্ষ্মী নারায়ণের বাস হয়, কারণ শাস্ত্রমতে তুলসী দেবীকে মা লক্ষ্মীর স্বরূপ বলে বলা হয়। আর শালগ্রাম শিলাকে শ্রী বিষ্ণু, তাই তুলসী গাছের সঙ্গে শালগ্রাম শিলা রাখার পরামর্শ দেওয়া হয়। আর এই উল্টো রথযাত্রার দিন হলো আদর্শ সময়। এই দিন যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার পরিবার থেকে সমস্ত সমস্যা বাধা দূর হবেই হবে। তবে এই কাজটি অবশ্যই উল্টো রথযাত্রার দিনের বেলায় সম্পূর্ণ করতে হবে। ভুলেও যেন সন্ধ্যার পরে এই কাজটি করবেন না, কারণ শাস্ত্রমতে সন্ধ্যার পর তুলসী গাছ স্পর্শ করা হয় না। তবে বন্ধুরা, আপনি যদি হাজার চেষ্টার পরও শালগ্রাম শিলা না পেয়ে থাকেন তাহলে এই ক্ষেত্রে আপনি এই ক্রিয়াটি উল্টো রথযাত্রার দিন সম্পূর্ণ করতে পারেন। আর তা হলো, তুলসী গাছের তলায় এই দিন একটি পিতলের থালা রাখুন। থালাটি যেন পরিষ্কার চকচকে থাকে, এই বিষয়ে খেয়াল রাখবেন। তারপর এক মুঠ আটা নিয়ে সেটি চারটি ভাগ করে দিন। সেই চারটি আটার দলা গোল গোল করে একটি করে গোলা করে নিতে হবে। এই চারটি গোলা পিতলের থালায় এই চারটি গোলা চার ধারে রেখে দিন। তুলসী গাছের নিচে একদিনের জন্য রেখে দিন, অর্থাৎ সমগ্র উল্টো রথযাত্রার দিনে সেই থালাটি রেখে দিন। তারপর উল্টো রথযাত্রার পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান করে ওই গোলাগুলি বের করে ছাদে বা উঠোনে গিয়ে সেগুলি নিজের হাতে নিয়ে মনের ইচ্ছে ব্যাখ্যা করুন। এরপর সেই গোলাগুলি নিয়ে ছাদের চারদিক বা উঠোনের চারদিক রেখে দেবেন এবং হাতে একটু জল নিয়ে ছাদের চারদিকে ছিটিয়ে দিন। তবে এই বিষয়টি মাথায় রাখবেন যে এই উপায়টি করার সময় আপনাকে যেন কেউ দেখতে না পায় এবং আপনি কাউকে দেখে এই ক্রিয়াটি করবেন না, না হলে এই শুভ ফলটি বিনষ্ট হয়ে যাবে। এই ক্রিয়াটি করার পর আপনার সমস্ত বাধা, সমস্ত সমস্যা 21 দিনের মধ্যে ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তবে মনে রাখবেন, বাড়িতে তুলসী গাছ থাকলে কতগুলি বিষয় মেনে চলা প্রয়োজন, তবে এই সমস্ত ক্রিয়াগুলি সফল সমৃদ্ধি হবে। প্রথমত, তুলসী গাছকে সর্বদা রাখতে হবে বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব অথবা উত্তর দিকে। কেউ চাইলে বাড়ির একদম কেন্দ্রীয় অংশে তুলসী গাছ রাখতে পারেন। দ্বিতীয়ত, সবসময় তুলসী গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে। খেয়াল রাখবেন গাছের গোড়ায় যেন কোনো নোংরা বা অন্য কোনো গাছ না জন্মায়। ঝরে পড়া তুলসী পাতা বা শুকিয়ে যাওয়া পাতা অন্য কোথাও ফেলে দেবেন না, কারণ তুলসী পাতা পায়ের তলায় পড়া অমঙ্গল বলে মনে করা হয়। শুকনো তুলসী পাতা গাছের মাটিতেই পুঁতে দিতে পারেন। তৃতীয়ত, তুলসী গাছের আশেপাশে কোনো কাঁটা জাতীয় গাছ রাখবেন না। বাড়ির বেশ কিছুটা উঁচু স্থানে তুলসী গাছ রাখা প্রয়োজন। প্রয়োজনে আপনি একটি উঁচু মঞ্চ বানিয়ে নিতে পারেন। চতুর্থ, তুলসী গাছ এমন একটি জায়গায় পুঁতবেন যেখানে যেন খোলামেলা আলোকিত পরিবেশ পাওয়া যায়। বাড়িতে অন্ধকার অংশে এই গাছ রাখবেন না। সন্ধ্যাবেলা অবশ্যই তুলসী গাছের গোড়ায় প্রদীপ এবং ধূপকাঠি জ্বালাবেন। আর দুপুর 12টার পূর্বে জল নিবেদন করবেন। সব থেকে ভালো হয় আপনি যদি ভোরবেলা তুলসী গাছের জল নিবেদন করতে পারেন। তবে তুলসী গাছের প্রদীপ বা জল নিবেদনের পূর্বে অবশ্যই স্নান সম্পূর্ণ করেই তবে এই কাজ করবেন। মনে রাখবেন যে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং রবিবার দিন তুলসী গাছে জল নিবেদন করতে নেই এবং তুলসী পাতা ছেঁড়াও উচিত নয় এবং রাত্রেবেলা তুলসী গাছ কখনোই স্পর্শ করবেন না। যদি তুলসী গাছ শুকিয়ে যায় তা কখনোই বাড়িতে রাখবেন না। গাছ শুকিয়ে গেলে অবশ্যই নিয়ম মেনে নদী, পুকুর কিংবা কোনো পবিত্র স্থানে জলে ফেলে দিতে হবে। তার পরিবর্তে বাড়িতে পুঁততে হবে একটি নতুন তুলসী গাছ এবং তুলসী গাছ যখনই জল নিবেদন করবেন অথবা সন্ধ্যা প্রদীপ প্রচালন করবেন তখন এই মন্ত্রটি মুখে উচ্চারণ অবশ্যই করবেন। আর এই মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। উল্টো রথযাত্রার দিন যে কাজটি করার কথা বলা হলো সেই কাজটি করার সময়ও এই মন্ত্রটি অবশ্যই মুখে উচ্চারণ করবেন। মন্ত্রটি আবারও বলছি, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, নিষ্ঠা, ভক্তি এবং পূর্ণ বিশ্বাসের সঙ্গে যদি এই ক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনি আপনার সমস্ত বাধা, সমস্ত সমস্যা দূর করতে পারবেন। শুধু তাই নয়, সেই সংসারে দারিদ্রতা, অশান্তি কিংবা বিপদও ছুঁতে পারবে না। লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ সেই পরিবারে সর্বদা বজায় থাকবে। বাড়িতে কোনো প্রকার নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। তাই এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করবেন, কারণ নিঃসন্দেহে উপকার পাবেন।